Thank you. আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আসলে স্পেশালি আজকে আমি আমার আরেকটা যে পরিবার আছে রিমার্ক, সেই রিমার্ক পরিবারের সাথে রিমার্ক হারল্যানের আমার যত সহকর্মীরা আছেন, আমার সেই পরিবারকে সাথে নিয়ে আজকে সিনেমাটা দেখলাম। এদের আগ থেকেই তাদের খুব আগ্রহের জায়গায় ছিল। আমরা যখন অফিসে মিটিংয়ে বসতাম তখনই কিন্তু এই দাবিটা আমাদের অফিসারই সবাই জানিয়েছে যে স্যার এবার কিন্তু ছবি দেখতে চাই, একসাথে ছবি দেখবো আমরা, দেখাবেন কিন্তু। আমাদের চেয়ারম্যান স্যার, ম্যাডাম, তো সকলে মিলে আয়োজনটা করেছে। অ্যান্ড আজকে আবার খুব ভালো লাগছে যে আমি আমার আরেকটা পরিবারকে সাথে নিয়ে আজকে সিনেমাটা দেখেছি এবং আমার এই পরিবারও সিনেমা দেখে মানে খুবই উচ্ছ্বসিত, খুব আনন্দিত। আপনারা দেখেছেন যে রিমার্ক হারল্যানের পক্ষ থেকে আজকের এই শো দুটোর আয়োজন করা হয়েছিল। সো আমার এই পরিবার, এই রিমার্ক হারল্যান আমার যে নতুন পরিবার শুরু হয়েছে, তারা যে খুব আনন্দিত সিনেমা দেখে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। ব্যাপারটা হয়েছে যে এটা তো এরা মেনলি তো কর্পোরেটের মানুষ, এরা হচ্ছে এই সেক্টরের না, সিনেমা সেক্টরের না, বিজনেসম্যান, কর্পোরেট সেক্টরের লোক। কিন্তু এরা যে আজকে এত প্রাউডলি দেখেছে, খুব গর্ব করে বলছে যে সিনেমা দেখে যে সত্যি আমাদের দেশের সিনেমা যে এত দূরে গিয়েছে, এত ভালো করেছে সিনেমা। এবং দেখেছেন যে চেয়ারম্যান স্যার, আমাদের রিমার্কের যিনি চেয়ারম্যান স্যার, ম্যাডাম, আরো যারা আছে অন্যান্য ডিরেক্টররা সবাই এসে কিন্তু খুব মানে আনন্দের সাথে জড়িয়ে ধরছে। কি চমৎকার সিনেমা, সত্যি খুব চমৎকার সিনেমা। আমরা চেষ্টা করেছি, রাফি খুব চমৎকার বানিয়েছে সিনেমাটা এবং প্রত্যেকটা শিল্পী তার জায়গা থেকে এত ভালো কাজ করেছে। আমার কাছে খুব ভালো লাগছে একটা বিষয়, একটা নিউজ দেখে আমার খুব আনন্দ লাগছে গতকাল থেকেই। সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে তুফান কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয়, তুফান ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে তুফান, আসলে এইরকম ভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কিনা আমার ঠিক জানা নেই। আমি যতটুকু জানি যে অস্ট্রেলিয়া বা আমেরিকা বা অন্যান্য বিভিন্ন জায়গায়, যেই সমস্ত জায়গায় তুফান গেছে, ইউরোপের অনেক জায়গায়, মিডল ইস্টের, এটা বহির্বিশ্বেও কিন্তু তুফান তুফান তুলেছে।
সো এটা খুবই আনন্দের ব্যাপার যে যে স্বপ্নটা আমরা সবসময় দেখে আসছি যে একদিন আমাদের সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড চলবে এবং অফিসিয়াল রিলিজ ইন্টারন্যাশনালি একটা বড় জায়গায় আমরা যাব আমাদের সিনেমাকে নিয়ে। তো সেই যাত্রাটা খুব চমৎকারভাবে শুরু হয়েছে এবং দেশে আসলে একটা ভালো সিনেমা শুধু যে দেশের মানুষকে আনন্দ দেয় তা কিন্তু নয়। এখন আসলে সিনেমার ভাষা কোনো ম্যাটার করে না। আমরা যদি দেখে থাকি কোরিয়ান ফিল্ম বা অন্যান্য দেশের ফিল্ম, এখন ভাষা কোনো ম্যাটার করে না। একটা ভালো সিনেমা পুরো পৃথিবীর মানুষকে আনন্দ দেয়, পুরো পৃথিবীর মানুষকে আনন্দিত করে।
সম্প্রতি 2 যুগ ক্যারিয়ারের 24 বছরে আসলে আপনার 25 বছরের স্বপ্নটা যে পূরণ হলো, স্বপ্ন পূরণ তো অবশ্যই আনন্দের, সেই আনন্দটা আসলে প্রকাশ করবেন কিভাবে? এত বছর পর আসলে আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাংলা সিনেমা নিয়ে, সেটা যদি আরেকটু নির্দিষ্ট করে বলেন।
স্বপ্ন যে পুরোপুরি এখন পূরণ হয়েছে আমি সেটা বলবো না, বাট আমার যেটা মনে হয় যে স্বপ্নের পথ ধরে অনেক দূর এগিয়েছি আমরা, সেই স্বপ্নের পথে অনেক দূর এগিয়েছি। এই সাফল্য আসলে বাংলাদেশের মানুষের সাফল্য। আজকে একটা সিনেমা বা আমাদের সিনেমা যদি ওয়ার্ল্ড ওয়াইড একটা চমৎকার জায়গায় গিয়ে পৌঁছায়, এই সাফল্য আসলে আমরা যারা সিনেমার সাথে যুক্ত শুধু তাদেরই নয়, এই সাফল্য আপনার, আমার, বাংলার সমস্ত মানুষের।
শাকিব ভাই, রিসেন্টলি হচ্ছে গতকালকে প্রধানমন্ত্রীও তুফান সিনেমার প্রশংসা করেছেন। এই বিষয়টা আপনি কতটুকু আনন্দিত হয়েছেন এই বিষয় নিয়ে, এবং তাতে করে আপনার আরো দায়বদ্ধতা বেড়ে গেল কিনা?
দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনার কিন্তু বরাবরই কিন্তু তারা খুব সাংস্কৃতিক মনা। ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না, এবং দীর্ঘ সময় তিনি বসে থাকেন, সবার সাথে কুশল বিনিময় করেন। তো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় দেখা গেছে যে শিল্পীদের এত আপন করে নেয়, সমস্ত শিল্পীদের এত স্নেহ করে, এত ভালোবাসা দেয়। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক কৃতজ্ঞ। তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে, এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে তখন গিয়ে মনে হচ্ছে যে না, সত্যি হয়তো আমরা আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি সে চেষ্টার পথে, সেই স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। এবং আমি চাইবো যে যদি ওনার সময় হয়, কোনো একটা স্পেশাল স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরো অনেক অনেক আনন্দের হবে।
সেক্ষেত্রে ভাইয়া একটু স্মরণ করতে চাই, যেটা বলছিল যে দায়বদ্ধতার জায়গাটা আসলে অনেকটা বেড়েছে কিনা। অবশ্যই আপনার একটা ছবির ভক্ত আছি, আপনার দায়িত্ব কতটা বেড়ে গেল কি মনে হয়?
আর দায়বদ্ধতা আসলে কি হয়, একটা দায়বদ্ধতা থেকে, একটা দায়িত্বের জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছি। আপনারা পুরো তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে, এই যে গরমের মধ্যে আপনারা তখন দেখেছেন 46-47 ডিগ্রি সেলসিয়াস ছিল, এই বছর অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যেও গোটা টিম আমরা যে কাজ করেছি, অসহ্য গরমের মধ্যেও মানুষ হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে এবং সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না, আমাদের গরম হোক যেটাই হোক আমাদের খুব ভালো কাজ করতে হবে। আসলে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি, রাফি চেষ্টা করছে, শাকিল ভাইরা চেষ্টা করছে, চরকি, আলফাই, এসভিএফ, সবাই আসলে সব ভালো ভালো জায়গা থেকেই কিন্তু চেষ্টা করছে, সবাই ভালো ভালো চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে সামনের দিকে নিয়ে যাবার জন্য। গত বছরও দেখেছেন আপনার যখন প্রিয়তমা হয়েছে, প্রিয়তমাও কিন্তু চমৎকার বানিয়েছিল।
হ্যাঁ, প্রিয়তমা সেরা কাজ বা রাজকুমার সব সেরা কাজ, কিন্তু তুফান বলছে যে আপনার জীবনের সেরা কাজ, কারণ প্রত্যেকটা মোমেন্ট বা ক্যারেক্টার প্রতি এক একটা বিল্ড আপ, আলাদা লুক, এক্সপ্রেশন, গেট আপ, সবকিছু আসলে অনন্য। মানে এত বেশি প্রশংসা আসলে কিভাবে এনজয় করছে
মানে বেশিরভাগই বলছে শাকিব খানকে আসলে একদম ভেঙে অন্যরকম ভাবে দেখেছে, অভিনয় এবং লুক দুটাই, সেটা কতটা এনজয় করছেন এখন পর্যন্ত?
নতুন ভাবে, বা মানে সিঙ্গেল স্ক্রিনে রাজ করেছেন কিন্তু এখন বলে সিনেপ্লেক্সও আপনার।
যখন একটা সিনেমা এইরকম সাকসেসফুল হয়, সেটা প্রিয়তমার ক্ষেত্রেও যেমন হয়েছে, আর আমি মনে করি যেটা আমার কাছে যেটা মনে হয়, আজকে যে তুফান চলছে, ওয়ার্ল্ড ওয়াইড চলছে, ইনশাল্লাহ সামনের এমন সিনেমাও হবে, তখন গিয়ে মনে হবে যে আসলে তুফান আসলে ওর কাছে কিছুই না, মনে হবে যে কি বিশাল বিজনেস, কি বিশাল সিনেমা বানিয়েছে, কি সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি বলছি যে আগেই বলেছি যে আমি তো বিশ্বাস করি যে আমরা স্বপ্নের পথে হাঁটছি, দৌড়াচ্ছি। সো স্বপ্নটা এখনো পূর্ণ হয়নি পুরোপুরি।
উপভোগ করছেন কতটা? উপভোগ করছেন কতটা? শো তো এখনো রানিং, সবাই এত বেশি এনজয় করছে, আপনি
ডেফিনেটলি খুব ভালো লাগে, ডেফিনেটলি তো খুবই ভালো লাগে। সর্বশ্রেণীর মানুষ, আপনারা দেখেছেন যে প্রত্যেকটা মহলের মানুষ, যে কোনো দেশে বিদেশে প্রত্যেকটা জায়গার মানুষ এই যে বাংলা সিনেমাটাকে নিয়ে এত প্রাউড করছে যে ইয়াস, এটা আমাদের বাংলা সিনেমা, প্রত্যেকটা মানুষই ওন করছে। এটা আসলে খুব আনন্দের। এই আনন্দ আসলে বলে বোঝানো যাবে না। আজকে বললাম যে এই যে আমার রিমার্ক হারল্যান্ড, আমার এই কর্পোরেট, এই যে বিজনেসম্যানরা বা বিভিন্ন সেক্টরের লোকজন এখানে এসেছে, বিভিন্ন সেক্টরের কর্পোরেট ওয়ার্ল্ডের, তো আমাদের যে স্পেশাল স্ক্রিনিং দুটো ছিল, তাদের যে উচ্ছ্বাস, তো
আমার একটা জানার খুব ইচ্ছা ভাই, তুফান যখন বা দর্শক সারিতে বসে তুফানকে পর্দায় দেখে, তখন আসলে কি কেমন লাগে বা কি মনে হয়, বা এই তুফান আর পর্দার তুফান দুটো আসলে আলাদা? মানে আমার আসলে খুব জানার ইচ্ছা, যা দর্শক সারিতে বসে যখন পর্দায় তুফানকে দেখেন আপনি অডিয়েন্সের সাথে।
ডেফিনেটলি যখন আমি আমার একটা ভালো কাজ পর্দায় দেখি, আমি বসে থেকে, তখন তো আসলে অনেক ভালো লাগে। এই অনুভূতি বলে বোঝানোর না।
Thank you.
হ্যাঁ, আরেকটা বিষয়, পর্দায় আমরা তুফানে হচ্ছে আমরা চঞ্চল ভাইয়ের সাথে শাকিব খানকে মানে পর্দায় আমরা মিস করেছি, সেটা কি সেই টুইস্টটা কি আমরা তুফান টুতে পাবো কিনা, যদি একটু।
এখন তো তুফান চলছে, টু এর গল্পে আর নাই যাই। <laughs> Thank you.